5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, সব দলে।
আমি এটা গ্যারান্টি দিয়ে বলবো, বর্তমান উপদেষ্টা পরিষদ এবং বর্তমান রাজনৈতিক মহলের এমন কোন যোগ্য একজন ব্যক্তি নাই যে তারা বর্তমান দেশটাকে সংস্কার করে। সংস্কার করবে কি দিয়া? ওরা তো সংস্কারের সহ বোঝে না। আমার বাইকটা তো 54 বছরের পরিবর্তন হয়নি। এখন একটা পরিবর্তনশীল সময় আইসা যদি আমরা আবার আগের রাস্তায় চলে যাই, তাহলে আমাদের যে একটা যৌক্তিক সংস্কার।
প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য দরকার হলে বাংলাদেশের জনগণ জীবন দিবে, তারপরেও শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসবে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টা ও ছাত্র নেতাদের কোটিং ধোলাই করলেন একজন রিকশা চালক। চলুন বিস্তারিতভাবে দেখে আসি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন দর্শক, স্ক্রিনের মাধ্যমে ভিডিওটি দেখে আসি।
5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, সব দলে মিলাইয়া ইয়া শেখ হাসিনার এই দেশে বার করছে। 5 তারিখের পরেতে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে, একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে দুপুর বেলা ইয়া চুরি ডাকায় লইয়া হয়ে জায়গা। আমাদের সরকার আমরা শেখ হাসিনারে চাই, আমরা কোনো সরকার চাই না। এই সরকার আনতে হইলে ছাত্র দল মিলাইয়া হিয়া এই সরকার আনতে হইব বাংলাদেশে, হিয়া আমার দেশ স্বাধীন হইব।
মানে শেখ হাসিনাকে আনার জন্য যদি আবার আন্দোলন করতে হয় আন্দোলন করবেন?
হ্যাঁ ও অবশ্যই কর্ম, যা বালার জন্য হেরা সামনে কে মৃত হইলে আমরা সামনে যাবো।
মানে শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার। কেননা এই 16টা বছর একটা মানুষও শান্তি মতন ঘুমাইছে, লাখ লাখ টাকা লয়ে গেছে এই 16 বছর। মানে মা বোন ইয়া তাই না নেয় ওই সে আবার এই যে চিন্তাবাদী করে স্বপ্নে জায়গা মানুষ ঘর বাড়ি দল করে লয়ে জায়গা। আমরা শেখ হাসিনারে চাই, এই দেশের শেখ হাসিনারে চাই।
আচ্ছা, এই শেখ, তার মানে আপনি কি মনে করছেন ছাত্র জনতা যে আন্দোলন করেছে এটা ভুল করেছে?
হ্যাঁ এটা কত দূরে এটা ভুল করে সেটা আমরা জানি না, কিন্তু আমরা ওই শেখ হাসিনার দরকার,
আপনি বলছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার চাচ্ছেন, তার মানে যে আন্দোলনটা হয়েছে এটা ভুল করা হয়েছে।
সেটা আমরা জানি না, কিন্তু আমরা বাংলাদেশ শেখ হাসিনার দরকার।
এখন এই যে ছাত্র জনতা যে আন্দোলনটা করেছে, এই আন্দোলনে কাদের লাভ হয়েছে বলে মনে করেন?
এটা 10 জনের ইয়া ক্ষতি হয়েছে, এটা কেউ লাভ হয় না, 10 জনের ক্ষতি হয়েছে, পুরা বাংলাদেশের মানুষের ক্ষতি হয়েছে। 5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছরও এটা পূরণ হবে না, 100 বছরও পূরণ হবে না।
এখন এই যে আওয়ামী লীগের লোকজন যদি এখন রাস্তায় নেমে শেখ হাসিনাকে আবার ফেরত আনার চেষ্টা করে, তখন আপনারা তাদের সাথে যোগ দিবেন?
হ্যাঁ অবশ্যই আমরা যাবো, আমরা অবশ্যই যাবো, আমরা ডাকলে নিজের ইচ্ছাই করে আমরা যাবো এই জনপথের সামনে।
আচ্ছা, এই যে ছাত্র জনতা যে আন্দোলন করেছে, আপনার কি মনে হয় এরা নিজের ক্ষমতায় বসার জন্য আন্দোলন করেছে?
এটা কত দূর জানি না, আমি জানি যত দূর সব দলে মিলাইয়া ইয়ারে শেখ হাসিনার এই দেশে বার করছে, সব দলে মিলাইয়া।
আচ্ছা, এই যে সব দল মিলে শেখ হাসিনাকে যে বের করা হয়েছে, এতে কি দেশের ক্ষতি হয়েছে?
হ্যাঁ অনেক ক্ষতি হয়েছে, 5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনা সুন্দর করে একটা দেশে গুছাইছিল, এই দেশটার তছনছ বানাই দিছে 5 তারিখে।
আচ্ছা, এই যে ছাত্র জনতার যে আন্দোলন করেছে, হয়তো অনেকেই যে করেছে, এই আন্দোলনে কি কি ক্ষতি হয়েছে বলে মনে করেন?
এটা অনেক ক্ষতি হয়েছে দেশের। যেসব ভবন ভাঙছে আর যেসব ফ্যাক্টরি ভাঙছে, এরম এরিয়া কয়েকশো হাজার মানুষ আজকে বেকার এই অবস্থায় আছে। এরা কাম পায় না, কি করবো? 16,000 বেতন 8,000 টাকা হইছে, 20,000 টাকার বেতন হইছে 12,000। মানুষে কি করবো? ভিক্ষা করতে হইব 2 দিন আগ পাক।
আইসা যদি আমরা আবার আগের রাস্তায় চলে যাই, তাহলে আমাদের যে একটা যৌক্তিক সংস্কার, এটা হবে কিভাবে? দুইজন ছাত্র নেতা না থাকে বালা। তার কারণ হইলো কি জানেন, যে ওখানে ওই উপদেষ্টা পরিষদে যারা আছে এরা হইলো পুরানা নায়ক। এই পুরানা নায়কের মধ্যে এই দুইজন নায়ক, এরা কোনো সাইড নায়ক হইতে পারতেছে না। আমি মনে করতেছি এই দুইজনকে তাড়াতাড়ি ওই জায়গাতে অপসারণ করে ওই পুরানদের হাতেই দেওয়া দেখ, আর এই 24-এর যে বিপ্লব হয়েছে ওরা ওরা ভাগ করে লইল। আর আমরা যে রাস্তায় যে গুলি খাওয়া হাসপাতালে আহত নিহত করে নিয়েছিলাম, এগুলো আপনাদের ভিডিওর বার্তা হয়ে থাকুক, দেশবাসী শুনুক। আর আমরা যে কর্ম নিয়ে লড়াই করতেছি এইভাবে এটাই করতে থাকি, কারণ ওই উপদেষ্টার ওখানে থেকে কি হবো বলেন তো দেখি। এই 29 জন 32 জন উপদেষ্টার মধ্যে দুইজন আছে নবীন। এখানে তো 32 জনের মধ্যে 31 জনই নবীন থাকার কথা ছিল। দেশবাসী তো এই নবীনদের হাতে হাত দিছিল, এই দেশটা তো নবীনদের হাতে দিছিল, এই নবীনদের হাতেই তো আমরা দিছিলাম। আমরা তো এই পুরাতনদের হাতে আবারও সেই বাকশালী নকশা করার জন্য দেইনি, কিন্তু তারা তো সেই দিকেই দাবিত হইতাছে। আপনি ওই যে 70 অনুচ্ছেদ নিয়ে হইতাছে, যে আপনারা জানেন যে সংবিধানের 70 অনুচ্ছেদ সংস্কার মানে ওই সংবিধান থেকে কয়েকটা লাইন পরিবর্তন করা, এই সমাজের আমূল পরিবর্তন করা ওরা জানেই না। আমি এটা গ্যারেন্টি দিয়ে বলবো, বর্তমান উপদেষ্টা পরিষদ এবং বর্তমান রাজনৈতিক মহলের এমন কোনো যোগ্য একজন ব্যক্তি নাই যে তারা বর্তমান দেশটাকে সংস্কার করে। এই সংস্কার এভাবে হয়ে যাবে না, এটা কোনো সাধারণ সংস্কার নয়। একটা শ্রেণীকে বাধ্য হয়েছে, 54 বছর একটা জাতির অধিকার ওরা ভাগ করে নিছে। এই রিক্সা চালকদের নামে যা কিছু হয়েছে সব ওরা খাইছে। এখন তারা সংস্কার করবে কি দিয়া? ওরা তো সংস্কারের সহ বোঝে না। যে ধরনের সংস্কার আপনারা জানেন যে ঐক্যমত কমিশনের একটা আলোচনা করি, যে 70 অনুচ্ছেদের একটা ঐক্যমতের একটা প্রস্তাব ঐক্যমত কমিশন অলরেডি কমিশনের কাছে জমা দিচ্ছে। ওখান থেকে 10টায় একমতে পৌঁছাইছে আর 60টায় দ্বিমত। আপনার সুস্থ নির্বাচন, সুস্থ রাজনীতি, সুস্থ পরিচালনা আর স্বাধীন সুন্দর একটি দেশ, এই 60টি বিষয়ে অমীমাংসিত আর 10টি বিষয় মীমাংসিত হইলে চলবে? আপনারা বলেন, আপনাদের প্রশ্ন করলাম। আমি বলবো কি যে জামাত যে বয়কট করছে, এই বয়কটের সাথে আমার একমত। আমি একমত এই জন্য হয়েছি কি কারণে জানেন, যে জামাত অলরেডি দেখতেই পারতেছে যে এই দেশের যে শ্রেণী মানুষের সংস্কার করা দরকার তাদেরকে বাদ দিয়ে নির্বাচনী সংস্কার করা হচ্ছে। তো এদেশে তো আমরা নির্বাচনী সংস্কার হোক এটা আমরা চাই, কিন্তু আমি কি আমার ভাগ্যের পরিবর্তন চাইবো না? আমার ভাগ্যটা তো 54 বছরের পরিবর্তন হয়নি। এখন একটা পরিবর্তনশীল সময়ে আইসা যদি আমরা আবার আগের রাস্তায় চলে যাই, তাহলে আমাদের যে একটা যৌক্তিক সংস্কার, এটা হবে কিভাবে?
আর এই জামাতে ইসলাম যে বয়কট করছে, জামাতে ইসলাম তো এটা বুঝতেই পারছে যে এখানে 70টা ঐক্যমত কমিশনের প্রস্তাব, তার মধ্যে 10টাতে একমত, 60টাতে দ্বিমত। এখানে গেলেই কি আর না গেলেই কি আপনি বলেন? এনে দফায় দফায় আমি বললাম কিয়ামত পর্যন্ত বৈঠক হবে, কিন্তু কোনো সুস্থ নির্বাচনের আশা করা যাবে না। এখন ধরেন দেশটা যেহেতু নতুন করে স্বাধীন হয়েছে, যাদের হাত ধরে দেশটা স্বাধীন হয়েছে, তারা যদি তাদের উদ্যোগ এবং তাদের পরিকল্পনা দেশ এবং দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য হয়, তাহলে সুস্থ নির্বাচন করার সময় এখনো রয়েছে। আর আমরা যে ধরনের নির্বাচন চাই, আমরা চাই একটা ফেয়ার নির্বাচন। ফেয়ার নির্বাচন যার যার বাসা থেকেও ভোট দিতে পারবে, কোনো সমস্যা নাই। গ্রামে গ্রামে ব্যালট বক্স দিয়ে দিলে নিউজ না কোনো লোক থাকবে না। তো এ ধরনের একটি কমিশনও তৈরি করার ব্যাপার স্যাপার রয়েছে। তা আমরা সব বিষয়ে প্রশ্ন করলে হবে না, তো আমরা রিক্সা চালক। ছোট্ট করে একটা কথা বলে আমি শেষ করে দিব, সেটা হলো কি, আপনার টিএসসির সামনে পহেলা বৈশাখের দিন একটি ছবি স্থান পেয়েছিল। ওই ছবির উপরে লেখা ছিল যে আমরা যা পাইলাম, ওই যা পাইলামের জায়গায় লেখা হইল যে আমরা পাইলাম ইউসুফ সরকার। অর্থাৎ আমরা যে ইউনূস সরকারকে পেয়েছি, এই ইউনূস সরকারকে মিশরের একজন আল্লাহ প্রদত্ত নবীর তুলনা করা হয়েছে। বলা হয়েছে যে আমরা ইউসুফ সরকার পেয়েছি। তা আমরা এটাই মেনে নিয়েছি যে উনি ইউসুফ সরকারই হবে। এই ইউসুফ সরকারের মিশরে আবির্ভাব হয়েছিল দুটি খোয়াবের ব্যাখ্যা নিয়ে। এর একটি খোয়াবের ব্যাখ্যায় ছিল দুর্ভিক্ষ, আরেকটিতে ছিল উত্তোলন। তা আমাদের সরকার যদি ইউসুফ সরকার হয়, তাহলে 50 বছরের একটা দুর্ভিক্ষের আলামত আছে। এই 36 দিনের যে আন্দোলন, 3 12 36, 12 12 12, এই 3 12 36, এই তিন ভাগে রূপান্তরিত করতে না পারলে একটা দুর্ভিক্ষ আসবে, কল্পনাকেও হার মানাবে এবং 50 বছরের ভিতরে কোনো উত্তোলনের রাস্তা পাবে না। এখানে আপনি যে ধরনের নির্বাচনী দেন না কেন।